আপনারা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন বাংলাদেশ one of the best N G O, সেটা হচ্ছে গিয়ে ব্রাক। তো ব্রাকে কিন্তু কয়েকদিন আগে তারা দাবির বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো এখন বাংলাদেশ সবাই বেশিরভাগ যেটা আশা করে এই কাজের জন্য বা বেতন ভাতার জন্য, সেটা হচ্ছে ব্রাকে আপনার প্রগতি। তো প্রগতিতে কিন্তু আজকে তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটা বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তাদের কিন্তু বত্রিশশো প্লাস এ আসে, শাখা আসে। তো বত্রিশশো প্লাস যদি একজন করেও যদি নেয় তাহলে আমরা বত্রিশশো প্লাস ধরতে পারি ধরতে পারি। তো এই এই বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা আলোচনা করব, কত তারিখ, কিভাবে, কোথায় সরাসরি আবেদন করবেন, কি কি পাশে কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, সবার আগে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে যাব, আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কেরিয়ারের মাধ্যমে আপনারা এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। তো আপনারা দেখতেছেন ব্রাক নিয়োগ বিজ্ঞপ্তি, ব্রাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশ প্রতিষ্ঠা হয়। ডট ডট ডট, তারপরে বলতেছে দশ কোটির মানুষ এক হতেছে। এখানে বলতেছে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে প্রায় বত্রিশশো শাখা। তো বত্রিশশো শাখা যদি হয়, যদি একজনও করে নেয়, তারপর বত্রিশশো জন আমরা ধরতে পারি। তারপর কম নিলেও দুই হাজারও নেয় নিতে পারে। এক শাখাতে তো পাঁচজন ছজন খারাপ ইয়ে হতে পারে। তো শাখার মাধ্যমে প্রায় এত কোটি টাকা ইয়া তার নব্বই মাসের ঋণী। তাদের পদের নামটা হচ্ছে গিয়ে আপনার ট্রেনি ক্রেডিট ক্রেডিট অফিসার প্রগতি, ক্ষুদ্র মাঝারি উদ্যোগ ব্যবসায় কৃষিক্ষেত্রে আর্থিক উন্নতি এনে, এটা তারা বলতেছে। দায়িত্ব সময় এখানে বলতেছে সদস্যদের কাছে আর্থিক সেবা প্রদানের মাধ্যমে আর্থিক অনু অন্তর্ভুক্তি অর্জনে সহায়তা করা, আর্থিক অনুভূত অন্তর্ভুক্তির মাধ্যমে জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখা, নির্ধারিত এলাকা জরিপের মাধ্যমে নতুন ঋণ প্রদান ক্ষেত্রে সম্প্রসারণ সদস্য সংগ্রহ করা, সদস্যদের মানসম্মত সেবা নিশ্চিত করা, প্রয়োজনীয় প্রতিবেদন উন্নতি সংরক্ষণ করা। তো শিক্ষানবিশকালে বেতন হবে আপনার ছয় মাস, তাদের শিক্ষানবিশকালে বেতন একদম সম্পূর্ণ যারা অভিজ্ঞতা তাদের হচ্ছে পঁচিশ হাজার টাকা ধরবে এবং সফলভাবে শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ হলে মাসিক পরীক্ষা হবে চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা, চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা তারা বেতন হবে। তো সুযোগ সুবিধা নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, মাতৃকালীন ভাতা, পিতৃকালীন ভাতা, ছুটি, বিভিন্ন বিমা, তারপর মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা, এগুলো আপনারা পাবেন। তো পারফরমেন্স ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস, বিশেষ সম্মাননা প্রদান করা হবে। তো কেরিয়ার, এখানে কেরিয়ার পারফরমেন্স ভিত্তিক নীতিমালা অনুযায়ী প্রদান অনুযায়ী সুযোগ রয়েছে। তো শিক্ষা যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনার স্নাতক, অনার্স, মাস্টার্স কমপ্লিট করা, আপনার সমানের ডিগ্রি যে কোনো, তবে আপনার সব পরীক্ষায় আপনাকে two G C G P A two point থাকতে হবে, এর নিচে হলে হবে না, টু পয়েন্ট থাকতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়, হুম, ব্রাকের যে কোনো কাজে আপনার কাজ করতে হবে। আর প্রার্থী মোটর ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। তো চাকরি পাওয়ার ক্ষেত্রে ব্যক্তিগত যোগাযোগ প্রার্থী অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী কোনো প্রকার লেনদেন, আর্থিক লেনদেন করবেন না, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এটা আগামী আগামী সাতাইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তাদের এই যে কেরিয়ারের এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারেন। তো এখানে কীভাবে আবেদন করবেন বা কীভাবে একটা সিভি তৈরি করবেন এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি দিতে পারবেন। আর যদি কারো প্রয়োজন হয় করে নেওয়ার মতো, তো আমাদের নক দিলে আমরা স্বল্প স্বল্প খরচে করে দিতে পারবো আবেদনটা। এখানে তাদের এটা দিয়েছে। তো মাইক্রো তারা যে micro credit record authority authority M R এর সনদপ্রাপ্ত, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে আপনারা চলে যাবেন এখানে আবেদন করার জন্য আপনাকে। তো এখানে আপনাকে এখানে আগে একটা একটা পূর্ণাঙ্গ সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করতে গেলে আপনাকে এখানে সিভি তৈরি করে তারপরে কিন্তু যে অ্যাপ্লাই now click করবেন, হ্যাঁ অ্যাপ্লাই now click করবেন। অ্যাপ্লাই now click করার পরে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই এটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমি এখানে অ্যাপ্লাই now click করে দিলাম, একটু সঙ্গে থাকেন। দিচ্ছে are you sure you want to apply, আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম, আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম। তো এই যে সাকসেসফুলি অ্যাপ্লিকেশন এখন কিন্তু চলে গেছে, একবারই একটা আইডি থেকে একবারই করতে পারবেন। তো এটা ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা আপনার এই সপ্তাহের ব্র্যাকের বিশাল বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।